নমস্কার, আহ, প্রণয় বণিক কৃষি ভান্ডার থেকে আমি প্রণয় বণিক বলছি। আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম পেঁয়াজ বীজের কিছু আপডেট ভিডিও নিয়ে। দীর্ঘদিন ব্যস্ততার কারণে ভিডিও প্রকাশ করতে পারিনি। আজকে আমরা নতুন নতুন আমাদের এই সপ্তাহে কিছু নতুন নতুন ভ্যারাইটি আসছে এবং বর্তমান বাজার কি কি আছে, কোন কোনগুলার, এগুলো নিয়ে একটু আলোচনা করব। শুরুতে আমরা বলে আমাদের কাছে চমৎকার চমৎকার কিছু বীজ চলে আসছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপন অ্যাগ্রো লিমিটেডের আমাদের এনজিও যে উদ্দীপন আছে, বহুল প্রচলিত উদ্দীপনের উদ্দীপন কিং আমাদের হাতে চলে আসছে। এটা আমরা বিক্রি করতেছি এবং খুব ভালো মানের পেঁয়াজ আমরা গত বছর বিক্রি করেছিলাম। শতকে প্রায় আড়াই থেকে তিন মণ বরাদ্দে হয় উদ্দীপন কিং। এটা সব থেকে মজার ব্যাপার হচ্ছে বীজটা দেখা যায় কি কি বীজ আছে দেখতে পাবেন। ভালো মানের পেঁয়াজ। এটা বর্তমানে আমরা বাজার মূল্য রাখতেছি আপনার সাত হাজার টাকা কেজি। এবং পাশাপাশি আমরা আমাদের যে খুব বড় একটা brand I C S king, I C S king আমাদের মাঝে চলে আসছে। যারা আইসিএস কিং নিতে ইচ্ছুক তারা আমাদের খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আইসিএস কিং গত বছর আসছিল, এবছর আবার আসছে। অনেকে আসছিল এর আগে মাল নেওয়ার জন্য, আমরা দিতে পারিনি, এবছর চলে আসছে এখন নতুন করে। যারা আইসিএস কিং নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। এটার ফলন আপনার কিং ভ্যারাইটি এবং শতকে আড়াই থেকে তিন মণ বরাদ্দ ফলন সারা বছর সংরক্ষণ করা যায়। এবং আইসিএস কুইন পাশাপাশি আমাদের রানি অনের পরিবর্তে দিতে পারেন আইসিএস কুইন। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ, পলিক্রস ভ্যারাইটি, খুব ভালো মানের পেঁয়াজ আইসিএস কুইন, এটা নিতে পারবেন। এটা আমাদের মাঝে অটোমেটিক চলে আসে। তারপর আমরা দেখাই আমাদের মাঝে যে প্রেসিডেন্ট আমাদের মাঝে আসছে, প্রেসিডেন্ট আগেও ছিল। এটা বর্তমান বাজার মূল্য এই টাইপের যে পেঁয়াজগুলো আছে এরকম সেকেন্ড জেনারেশন হাইব্রিডের, এগুলো বাজার মূল্য আগে থেকে অনেকটা কমে আছে। এটা আমরা বিয়াল্লিশশো টাকা বিক্রি করতেছি। পাশাপাশি আমাদের এরকম যে বাদশা আছে, রাজা নাম্বার ওয়ান আছে, এগুলো এরকম চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে আছে। আমাদের খান বাহাদুর আছে, খান বীজে খান বাহাদুর, এটা আমরা বর্তমান পাঁচ হাজার টাকা বিক্রি করতেছি। এগুলোর বাজার আগে থেকে একটু কমে গেছে। এবং আমাদের যে বহুল বর্তমান খুব চাহিদা সম্পন্ন একটা পেঁয়াজ বীজ সুলতান সুপার আমাদের কাছে কিছু পরিমাণ আসছে আজকে এবং অল্প কিছু আছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে। এটা খুব শীঘ্রই যারা আসবে তারা পাবে, অল্প কিছু মাল আছে। এটা ফলন সম্বন্ধে নতুন করে বলবো না, ভালো মাল। এবং আমাদের অ্যামাস টেন, এটা আমাদের কাছে নতুন যে সেকেন্ড লটের মাল চলে আসছে। আগের লট লটের মালের থেকে লটের মালের জার্মিনেশন আরেকটু ভালো। এটার জার্মিনেশন এখন মোটামুটি নব্বইয়ের উপরে আসছে। যারা জার্মিনেশন নিয়ে আগে কমপ্লেন করেছিলেন, এটা বর্তমান কোনো কমপ্লেন নাই। লট নাম্বারটা একটু দেখে নেবেন। এটা বর্তমান বাজার মূল্য আছে আপনার বারো হাজার আটশো টাকা। প্রসেস আসি, এটা আমরা পনেরো হাজার টাকা বিক্রি করতেছি। যারা প্রসেস আসি নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। প্রসেস আসি ইউনাইটেড সিডের। এবং আমাদের মাঝে খুব সুন্দর একটা বীজ চলে আসছে, এটা আমরা দেখতে চাই। এটা বীজ, এটা হচ্ছে বীজ রায়মন সিড লিমিটেডের নতুন একটা ভ্যারাইটি। খুব সুন্দর একটা বীজ হবে। এটা আপনার শতকে সাড়ে তিন মণের অধিক, প্রায় চার মণ কাছাকাছি ফলন হবে। দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এবং খুব সুন্দর একটা পেঁয়াজ হবে। সারা বছর সংরক্ষণ করার কারণে বাজার মূল্য বেশি পাবেন এবং দেশি পেঁয়াজের মতো কালার, খুব সুন্দর একটা হাইব্রিড ভ্যারাইটি পেঁয়াজ, এটা বীজ আমাদের মাঝে চলে আসছে, এটা নিতে পারবেন। পাশাপাশি আমাদের যে উচ্চ ফলনশীল জাত আছে বস, এটাও আমাদের কাছে আছে, এটা অল্প কিছু আছে, স্টক সীমিত। যারা নিতে ইচ্ছুক খুব শীঘ্র যোগাযোগ করবেন। এটা আঠারো হাজার পাঁচশো টাকা বাজার মূল্য আছে। পাশাপাশি আমাদের যে লাল কিংগুলো আছে, এটা লাল কিংয়ের বাজার মূল্য আছে বর্তমান তেরো হাজার আটশো টাকা। এবং সব মাল মোটামুটি আমাদের এখন হাতের মধ্যে আছে। যার যা প্রয়োজন খুব শীঘ্র যোগাযোগ করবেন। এবং ভিডিওতে যদি তা কখনো ভালো কিছু জানার যদি ইচ্ছে থাকে আপনারা জিজ্ঞেস করবেন, উল্টাপাল্টা মন্তব্য করার দরকার নেই। আর আমাদের ঠিকানাটা আমরা আবার বলে দিই, ফরিদপুর হেলিপোর্ট, নতুন বাস স্ট্যান্ডের আগে মহাবিদ্যালয়ের অপোজিটে বণিক কৃষি ভান্ডার। আপনার গুগলে সার্চ করে বণিক কৃষি ভান্ডার লিখলেও চলে আসবে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে আপনাদের নতুন কোনো দাম নিয়ে আপনাদের মাঝে আমরা আবার হাজির হব। ধন্যবাদ সবাই।